আসসালামু আলাইকুম। আজকের সাজেশন হচ্ছে ডিগ্রি ২য় বর্ষ শর্টকাট সাজেশন ভূগোল পরিবেশ বিষয় কোড 123201 তৃতীয় পত্র জনসংখ্যা ও সাংস্কৃতিক ভূগোল। পরীক্ষার তারিখ ১/৭/২০২৪ সোমবার, আরম্ভের সময় দুপুর ১টা। ক বিভাগের কথা বলি। ক বিভাগ আপনারা পড়বেন বোর্ড প্রশ্ন 2014 সাল থেকে কত সাল বোঝেন? 2014 সাল থেকে 2020 সাল পর্যন্ত 6টা বোর্ড পড়লেই কিন্তু ক বিভাগ 6 দশকে 60টা প্রশ্ন পড়লে 100% কমন পাবেন। এখন আমরা আলোচনা করব আগে খ বিভাগ নিয়ে। ১ নম্বরে সাংস্কৃতিক আত্মীয়করণ কি, সাংস্কৃতিক বৈশিষ্ট্য বলো। ২ নম্বরে মানব জাতির বিবর্তন বলতে কি বোঝায়। ৩ নম্বরে শূন্য জনসংখ্যা বৃদ্ধি বলতে কি বোঝায়, জনসংখ্যা বন্টনের নিয়মকানুন। ৪ নম্বরে জনসংখ্যা ভূগোল বলতে কি বোঝায়, আদর্শ জনসংখ্যা পিরামিড ব্যাখ্যা করো। ৫ নম্বরে জাতীয় মুখ্য নিবন্ধন পদ্ধতি। ৬ নম্বরে জনসংখ্যা কাঠামোর উপাদানসমূহ বর্ণনা। ৭ নম্বরে জনসংখ্যা উপাত্তের উৎস। ৮ নম্বরে জনসংখ্যা ঘনত্বের নিয়ামক। ৯ নম্বরে জনসংখ্যার পরিবর্তনশীলতার নির্দেশগুলো সংক্ষেপে আলোচনা। ১০ নম্বরে আদমশুমারির নমুনা জরিপের পার্থক্য। ১১ নম্বরে প্রজনন ক্ষমতা, ফার্টিলিটি ও প্রজনন সম্ভাবনা কি। ১২ নম্বরে প্রজননশীলতা ও প্রজনন ক্ষমতার মধ্যে পার্থক্য। ১৩ নম্বরে জনসংখ্যা ভূগোলের জনবিজ্ঞানের মধ্যে পার্থক্য লেখো। ১৪ নম্বরে ক্রোম্যাগন মানবের শারীরিক বৈশিষ্ট্য। ১৫ নম্বরে নিয়ান্ডারথাল মানবের দৈহিক বৈশিষ্ট্য সংক্ষেপে আলোচনা করো। আপনারা গ বিভাগের জন্য এগুলোই পড়তে পারেন অথবা বোর্ড প্রশ্নগুলো পড়ে যান, তাহলে ইনশাল্লাহ মোটামুটি কমন পাবেন। আল্লাহ হাফেজ।